একজন চাষির গল্প। রামু একজন দরিদ্র চাষি। সে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে বাস করে। ছোটবেলা থেকেই সে বাবার সঙ্গে মাঠে কাজ করত। তার পরিবারে সদস্য সংখ্যা বেশি, তাই জীবিকা নির্বাহ করা কঠিন। কিন্তু রামু পরিশ্রমী এবং সাহসী। প্রতি বছর বর্ষাকাল এলে তার জমিতে ধান চাষ করে। তবে কখনো অতিবৃষ্টি, আবার কখনো খরায় ফসল নষ্ট হয়। তবুও সে হাল ছাড়ে না। এক বছর রামু সরকারি কৃষি অফিসারদের পরামর্শ নিয়ে উন্নত জাতের বীজ ব্যবহার করে। সেই বছর তার ফলন হয় দ্বিগুণ। রামু এখন শুধু ধান নয়, শাকসবজিও চাষ করে। সে গ্রামের অন্যান্য চাষিদের সাহায্য করে নতুন পদ্ধতিতে চাষ করতে। তার পরিশ্রম আর একাগ্রতায় সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে একজন সফল কৃষক হিসেবে। গ্রামের মানুষ এখন তাকে সম্মান করে, ছোট চাষিরাও তার কাছ থেকে শিক্ষা নেয়। রামুর গল্প আমাদের শেখায়, পরিশ্রম, ধৈর্য এবং সদিচ্ছা থাকলে যে কোনো বাধা জয় করা যায়। একজন সাধারণ চাষিও হতে পারে সমাজের অনুপ্রেরণা। এইভাবে রামু শুধু নিজের জীবনের পরিবর্তন আনেনি, বরং পুরো গ্রামের কৃষি ব্যবস্থায় এনেছে এক ইতিবাচক পরিবর্তন। সত্যিই একজন চাষির জীবনের গল্প হতে পারে অসংখ্য মানুষের জন্য উদাহরণ।